Good afternoon class. কি করছো সবাই? খেলা করছো? আচ্ছা, খুব ভালো। আচ্ছা, সবাই আজকে মিড ডে মিল খেয়েছো তো? বাহ, ভেরি গুড। আচ্ছা, কি কি ছিল মিড ডে মিলে? ভাত, ডাল আর সবজি। Very good. আচ্ছা, আমরা এই মিড ডে মিলে যে ভাত, ডাল, সবজি এই খাবারগুলো খেলাম, এই খাবারগুলো আমরা কোথা থেকে পাই বলো তো? হ্যাঁ, একদম ঠিক বলেছ, গাছেদের থেকে পাই। তাহলে আমরা তো আমাদের গাছেদের থেকে খাবার পাচ্ছি, তাহলে এই যে গাছ, গাছেরা কোথা থেকে খাবার পায় বলো তো? হ্যাঁ, গাছেরাও আমাদের মতো খাবার খায় তো, না হলে বেঁচে থাকে কেমন করে? হ্যাঁ, গাছেরাও আমাদের মতো খাবার খায়। হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের খাবার তো মা তৈরি করে দেন, কিন্তু গাছেদের খাবার গাছেরা নিজেরাই তৈরি করে। কিভাবে? আচ্ছা, চলো তাহলে আজকে আমরা একটু জেনে নিই যে গাছেরা কিভাবে খাবার তৈরি করে। আচ্ছা, তোমরা বলো তো, আমাদের মা যখন খাবার তৈরি করে তখন সেই খাবার কোথায় তৈরি করে? রান্নাঘরে। Very good. তাহলে এই গাছের রান্নাঘর কোনটা তোমরা জানো? গাছের পাতা হলো কিন্তু গাছের রান্নাঘর। তাহলে গাছ কিন্তু গাছের পাতায় খাবার তৈরি করে। এই পাতা হচ্ছে গাছের রান্নাঘর। আচ্ছা, তোমার মা যখন রান্না করেন তখন সেই রান্না করতে কি কি লাগে বলো তো? হ্যাঁ, তেল, মশলা, নুন, সবজি, তাই তো, এইগুলো লাগে। ঠিক তেমনি গাছের খাবার তৈরি করতেও কিন্তু বিভিন্ন উপাদান লাগে। এবার কি সেই উপাদানগুলো চলো জেনে নিই। প্রথমেই লাগে হচ্ছে carbon dioxide. Carbon dioxide. Carbon dioxide কি? হ্যাঁ, আমরা যে বায়ুমণ্ডলের বিভিন্ন ধরনের গ্যাস সম্পর্কে আগের দিন পড়েছিলাম, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, তাদের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড ছিল, সেই কার্বন ডাইঅক্সাইড কিন্তু গাছের খাবার তৈরি করতে লাগছে। ঠিক আছে, আর কি লাগে? আর লাগে ক্লোরোফিল। আচ্ছা, তোমাদেরকে যে আগের দিন ড্রয়িং শেখাচ্ছিলাম, সেখানে তোমরা গাছের পাতার কি রং করছিলে? হ্যাঁ, সবুজ রং করছিলে, তাই না? তাহলে এই যে সবুজ রংটা গাছের পাতার কেন হয় জানো? এই যে ক্লোরোফিল, এই ক্লোরোফিল হচ্ছে এক ধরনের রঞ্জক। এই ক্লোরোফিল রঞ্জক থাকার জন্যই কিন্তু গাছের পাতার রং হয় সবুজ। তাহলে এই যে ক্লোরোফিল রঞ্জক, এই ক্লোরোফিল কিন্তু গাছের পাতায় খাবার তৈরি করতে দরকার হয়। আর কি দরকার হয়? আচ্ছা, তোমার মা রান্না করার সময় তেল, মশলা এগুলোর সাথে সাথে আর কি দেয়? হ্যাঁ, জল দেয় তো, তাই তো? হ্যাঁ, তাহলে এই জলও কিন্তু গাছের খাবার তৈরি করতে দরকার হয়।
তাহলে গাছের খাবার তৈরি করতে কি কি লাগছে? কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিল, জল। আচ্ছা, এবার একটু ভেবে বলো তো, তোমার মা যখন রান্না করেন তখন এই তেল, মশলা, নুন, সবজি এইগুলোকে একটা পাত্রে দিলেই কি রান্না হয়ে যায়? হয়ে যায়? ভালো করে ভেবে বলো। হ্যাঁ, ঠিক বলেছ প্রভাস। প্রভাস বলছে যে এই পাত্রটা বা কড়াইটাকে উনুনে বসাতে হয়। Very good. তাহলে আমাদের রান্না করতে কি লাগছে? আগুন লাগছে। ঠিক তেমনি গাছেরও কিন্তু রান্না করতে সূর্যের আলো দরকার হয়, ঠিক আছে? এই যে সূর্য মামা যখন দিনের বেলায় ওঠে তখন সেই উত্তাপটা কিন্তু গাছের পাতার উপরে পড়ে এবং তখন কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড, জল আর ক্লোরোফিল দিয়ে গাছের খাবার তৈরি করা হয়। তাহলে বুঝতে পারলে পদ্ধতিটা কি? কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিল, জল এই উপাদানগুলো গাছের পাতার মধ্যে যখন থাকে তখন তার ওপর সূর্যালোক পড়ে এবং তারপর কি হয়? খাবার তৈরি করা হয়। তাহলে আমাদের বাড়িতে যে সমস্ত রান্নাগুলো হয় সেগুলোটা তো আমরা বিভিন্ন ধরনের নাম আছে, তাই না? আমরা যদি মাছ রান্না করি তাহলে কি বলি? মাছের ঝোল। মাংস রান্না করলে বলি মাংসর ঝোল। ঠিক তেমনি গাছের যে খাবার তৈরি হয় সেই খাবারটারও কিন্তু একটা নাম আছে। কি নাম বলো তো? গাছের যে খাবারটা তৈরি হয় সেই খাবারটার নাম হচ্ছে গ্লুকোজ, ঠিক আছে? এই গ্লুকোজ জাতীয় খাবার কিন্তু গাছের পাতায় তৈরি হয়, আর এই খাবার খেয়ে কিন্তু গাছ বেঁচে থাকে। তাহলে আজকে আমরা কি শিখলাম? হ্যাঁ, খুব ভালো বলেছ, আমরা শিখলাম গাছেরা কিভাবে খাবার তৈরি করে, তাই তো? হ্যাঁ, তাহলে আমরা এটা জানলাম যে গাছেদেরও কিন্তু প্রাণ আছে এবং তারা খাবার তৈরি করে এবং সেই খাবার খেয়েই তারা বেঁচে থাকে। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, আজকের ক্লাস তাহলে এই পর্যন্তই। আবার পরের ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আর এরকম আরও নিত্য নতুন Demo কিন্তু আসতেই থাকবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আমরা প্রথমে ডেমোর জন্য প্রিপারেশান নিয়ে নেব এবং তারপর আমাদের যে interview-এর যে সমস্ত কোশ্চেন আনসারগুলো হয়ে থাকে তার মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু পরবর্তীতে আলোচনা করব। তাই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।